নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও সকলে ভালো আছি। ভিডিওটি এখন থেকে শুরু করলাম।
এটা মুছে নি। তুই বিস্কুটটা খেয়ে নে না রে, জল বিস্কুটটা কখন দিয়েছি, কখন খাবি তুই? বিস্কুটটা জলে ডুবে গেছে, তো তুলবি তো। তুই সব বিস্কুটগুলো জলে ভিতর দিয়ে বসে আছিস। ছেলে এরমভাবে বিস্কুট খায়, কোনোদিন ভালো করে বিস্কুট খায় না। তারা যত দেবো তত খাবে, তারা না দিলে খাবে না। যাই, বিছানার কাপড় চোপড়গুলো আছে কেচে নিই, ঘর মোছা প্রায় শেষের দিকেই আছে। সকাল সকালবেলা বাবুকে জল বিস্কুট খেতে দেবো। বিস্কুটগুলো আগে প্যাকেট থেকে ঢালি। বিস্কুটটা আগের দিন শেষ হয়ে গিয়েছিলো, তাই ওর বাবা একটা নতুন প্যাকেট কিনে নিয়ে এসেছে। ওই প্যাকেটটা বিস্কুটে ঢালি, ঢেলে বাবু এ নাও, খেয়ে নাও, জল বিস্কুট খেয়ে নাও, উঠে পড়ো, উঠে পড়ো, ভালো করে বসো, জলে ডুবে ডুবে বিস্কুটগুলো খেয়ে নাও, খেয়ে নাও।
रुको जरा, सबर करो।
বিছানার চাদরগুলো ছাদে মিলে দিয়েছি, শুকনো হয়ে গেলে তুলে নেবো। বেশিক্ষণ লাগবে না শুকনো হতে, এক্ষুনি শুকিয়ে যাবে। যাই এবার রান্না রান্নার দিকে। দাদা ভাই বাজার গিয়েছিল, বাজার থেকে কিছু সবজি মাছ কিনে নিয়ে এসেছে।
বাজারে সবজির যা দাম, বলছে হাত দেওয়া যাবে না, আগুন হয়ে আছে, হাত দিলেই নাকি ফোসকা হয়ে যাবে। কিন্তু তাও কিছু করার নেই, সবজি তো কিনতে হবে, খেতে তো হবে, খাওয়াটা তো আর বন্ধ হবে না। বাজার থেকে এই মাছগুলো নিয়ে এসেছে। এটা হচ্ছে বরফের মৌরলা, এটা হচ্ছে সিলভার, আর এগুলো হচ্ছে শামুক। এগুলো আমি পুকুর থেকে ধরেছি। আর এই মাছগুলো তো আমার বর আজকে হাট থেকে নিয়ে এসেছে। তা দেখা যায় এই মাছগুলো আজকে রান্না করবো। যাই পুজোটা একটু সেরে নিই, ঠাকুরকে সেবা দিই। এবার রান্নার দিকে যাই, এবার রান্না বসাতে হবে। রান্না করা হয়ে গেছে, ভাত, মাছের ঝাল, ঘি করলা ভাজা, শামুকের ঝাল, আর সব রকম আনাজ দিয়ে মানে বরফের মৌরলা মাছ দিয়ে ঝোল হয়েছে। এই যে আমার রান্না। খাবারগুলো টেবিলে রেখে দিই, খাওয়ার সময় দিতে সুবিধা হবে। বিছানার চাদরগুলো কেচে ভালো করে বিছানার বিছানার মধ্যে পেতে দিচ্ছি। বিছানার চাদর পাতা হয়ে। বাবু তুমি কি করছো?
কি আর বাইক চালাচ্ছি।
কি করছো তুমি? ও এই দুটো বাইক?
হ্যাঁ, দুটো বাইক কিনেছি।
ও চালাচ্ছ?
হ্যাঁ,
বাহ, দুটো চেয়ার নিয়ে ভালোই তো বাইক হয়েছে।
দারুণ তো হয়েছে, তাই জন্য এক টাকার হয়নি।
এক টাকার হয় না।
না।
বিকেলবেলা কতগুলো পেয়ারা দেখলাম, ডাসা ডাসা পেয়ারা পেতেতে রয়েছে, তাই ভাবলাম বিকেলবেলা এগুলো কেটে খাওয়া হবে।
তাই জন্য কেটে থালাতে ধুয়ে রেখেছি। ভাবছি দুটো একটু বিট নুন আর একটু লঙ্কা গুঁড়ো মিশিয়ে খেলে ঝাল ঝাল নুন নুন খেতে খুব ভালো লাগবে। বিকেলবেলা একটু মুখটাও ছাড়বে, ঝাল ঝাল নুন নুন পেয়ারা মাখা খেতে সবারই ভালো লাগে, ছোট বড় সবারই ভালো লাগে। একটু নুন একটু ঝাল হবে।
ভিডিওটি এইখানেই শেষ করলাম। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। দেখা হচ্ছে পরের একটি ভিডিও।